So hello guys, welcome to my blog video. So guys দেখো সকাল সকাল সবাইকে গুড মর্নিং গাইস। আর এই দেখো সকালে আমাদেরকে কাজ দিয়ে দিয়েছে, একটা বন্ধুর ভাত মানে ভাতিজির বার্থডে আছে আজকে,
तो क्या नाचो मैं?
তো সেই জন্য আজকে এসেছি। দেখো কি বলছে, দেখো অনেকগুলো বেলুন আছে গাইস, এখন বেলুন ফোলাতে হবে। এই বন্ধুটার ভাতিজির আর বার্থডে আছে, সেই জন্য গাইস এটা পুরোটা সাজাতে হবে আমাদেরকে। তো দেখো এটা পুরো সাজিয়ে নি, দিয়ে তারপর তোমাদেরকে ভিডিও দেখাবো। আর এইখানে দেখো মানে এরা এসছে বেলুন ফুলাতে, দেখো ছেলে এক বাটি মুড়ি শেষ করে দিয়েছে আগে, মুড়িও খাচ্ছে একদিকে বেলুনও ফোলাচ্ছে, বাস আর চা লাগবে না। গাইস দেখো এই প্যান্ডেলটা এখন অনেক সুন্দর হয়েছে, বেলুন দিয়ে সাজাবো তা আরো আরো ভালো হবে দেখতে। তো চলো সাজিয়ে নি, তারপর তোমাদের দেখাচ্ছি। গাইস দেখো অনেকটা কাজ এগিয়ে এসছে আমাদের। এই দেখো এখানে এখনো অনেক বেলুন আছে, আর ওইদিকে দেখো ওরা দুজন এখন ছবি তুলছে।
बाबूराव का स्टाइल है तू ले।
হ্যাঁ, আর এদিকটা দেখো এটা এখন বানানো হয়েছে, এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি, এটা এখনো বানাতে হবে। আর গাইস দেখো দেখতে থাকো, এখনো অনেক বড় ভিডিও মানে হতে পারে হয়তো। গাইস অনেকক্ষণ সময় লাগবে। গাইস দেখো এটা পুরোটাই এখন হবে, তো অনেক সময় লাগবে। তো চলো ভিডিওতে থাকো আর দেখো সম্পূর্ণটা তোমাদের দেখাচ্ছি শেষ পর্যন্ত। হ্যাঁ ফাটা আরো বেশি করে ফাটা। তো গাইস দেখো ওরা দেখো ভিডিও করছে গাইস আমার। তো চলো
দেখো এখন সম্পূর্ণটা আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো এখনও হয়তো এদিকটাতে গেটটা একটু বাকি আছে আমাদের, তো গেটটাকে সাজিয়ে নেব। আর গাইস দেখো পুরোটা আমাদের সাজানো অনেকটা কমপ্লিট হয়ে গেছে। তো এখনও অনেক বেলুনই আছে এখনও, এই দেখো এখনও অনেক বেলুন বাকি আছে। তো নিচে গেট সাজাতে হবে, তো চলো গেটটাকে সাজিয়ে আসি, তারপরে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। তো গাইস দেখো সম্পূর্ণটা গেট আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। এইদিকে দেখো এটা মানে বেলুন অনেকটা কম ছিল, তার জন্য এইভাবে করে আমরা সিম্পল মতন সাজিয়েছি গেটটা। তো আর একবার দেখো পেছন দিকে মানে অতটা ভালো লাগছে না, তবে বেলুন অনেক আমাদের কম হয়ে গেছিলো, তার জন্য এইভাবে করে সাজিয়েছি। তো ওপরের ঘরটা তো দেখলেই তোমরা কেমন সাজিয়েছি। আর একবার চলো তোমাদেরকে ফাইনালি মানে আমাদের যেটা মেন গেট ঢোকার সময় আমরা যেটা ই করেছিলাম, এটাও আমরা নর্মালি মতন মানে বেলুনটা দিয়ে সাজিয়েছি। এই দেখো প্রথমে এটা ঢোকার গেটে এই দেখো শুধু খালি গাইস বেলুনগুলো ঝুলিয়ে দিয়েছি। আর এটা দেখো এটা আমাদের পুরো ফাইনালি হয়ে গেছে, মানে প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে। তো চলো কেকটা নিয়ে আসি, নিয়ে এসে কেকের দোকানে যেয়ে দেখা। তো গাইস দেখো আমরা চলে এসেছি কেকের বেকারিতে। তো গাইস দেখো আমাদের আসতে মাত্র আমাদের কেকও চলে এসেছে, এখানে হাজির হয়ে গেছে। তো গাইস দেখো কেকটা কত সুন্দর। আর গাইস আসতে মাত্র সবাই গাইস ছবি করতে শুরু, ছবি তুলতে নিয়ে লেগে গেছে গাইস। আর আমিও ভিডিও অন করে দিয়েছি সাথে সাথে। তো এই দেখো যার বার্থডে তার নামটা এখানে লেখাতে হবে, তাই জন্য দাদাটা চলে এসেছে নাম লেখাতে। তো বন্ধুর ওর ভাস্তির বার্থডে, তো ওর নামটা এখানে লেখাচ্ছে এখন। তো এখানে দেখো অনেক সুন্দর সুন্দর কেক পাওয়া যায়, তো চাইলে তোমরা এসে এখান থেকে কেক নিয়ে যেতে পারো।
তো এটা দেখো এখন নামটা পুরো লেখানো হচ্ছে, তো নামটা লেখানো হোক তারপরে দেখাচ্ছি। আর এই দেখো গাইস পেছনে পুরো গাইস বক্স রাখা আছে, এই দেখো মানে বক্সটা দেখো কত বড়। আর গাইস নাম লেখানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো বাড়ি নিয়ে যেয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস দেখো বার্থডে সেলিব্রেট করা হয়ে গেছে গাইস, আর এখানে দেখো ডান্স করা হচ্ছে। তো গাইস আমি মিউজিকটা বন্ধ করে দিয়েছি কারণ আমার কপিরাইটিং পড়তে পারে তাই জন্য। তো অনেক গাইস ডান্স হলো, অনেক গাইস ভিডিও করা হলো। তো চলো এবার প্যান্ডেলে গাইস খেতে যেতে হবে, তো চলো খেতে যেয়ে আসি। তো গাইস এই দেখো খেতে এসে দেখো গাইস অবস্থা দেখো প্যান্ডেলের কি করেছে গাইস। সকালে কত সুন্দর গাইস আমরা কষ্ট করে সাজালাম, আর গাইস এক মুহূর্তে দেখো কি অবস্থা। তো গাইস যতটা হওয়ার হয়ে গেছে, আর আজকের মতো গাইস এতটাই ভিডিও। গাইস দেখো সবাই গাইস খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর গাইস আজকের মতো এতটাই ভিডিও, নেক্সট ভিডিওতে আবার আসবো। আর আমাদের প্যান্ডেলটা কেমন সাজানো হয়েছিল অবশ্যই বলবে বেলুন দিয়ে। চলো টাটা।